যদি আন্দোলন করে, ওরা যদি কর্মবিরতি দেয়, চুরি ডাকাতি কিছু বাকি থাকবে না। করব এবং চুম্বক কথা বলবো। প্রথম কথা হচ্ছে, আপনারা যে দাবিতে আন্দোলন করছেন সেই দাবির প্রতি আমি ব্যক্তিগতভাবে আমার দল নাগরিক ঐক্যের পক্ষ থেকে সর্বাত্মক সমর্থন ঘোষণা করছি। মানে এইরকম সমর্থন ঘোষণা করতে তো পয়সা লাগে না, বলে ফেলা যায়। আমার কাছে একজন একটা ছোট্ট স্লিপ দিয়েছে, আমি ওখানে বসেছিলাম। বাংলাদেশ পুলিশের এএসআই ঢাকাতে কর্মরত। আমি সর্বসাকুল্যে বেতন পাই আঠাশ হাজার টাকা, আমার বাসা ভাড়া ষোলো হাজার টাকা, বাকি চোদ্দ হাজার টাকা দিয়ে মা বাবা সন্তান সহ কিভাবে জীবনযাপন করি? সরকারের কাছে জবাব চাই। আচ্ছা, পুলিশরা যদি আন্দোলন করে, ওরা যদি কর্মবিরতি দেয়, চুরি ডাকাতি কিছু বাকি থাকবে না। এই পুলিশদের কথাও তো সরকার শুনছে না। বলা হচ্ছিল বৈষম্য বিরোধী আন্দোলন, এখনো বলে বৈষম্যের বিরুদ্ধে এই সরকারের কোনো কর্মকর্তা উপদেষ্টা কোনো বক্তব্য রেখেছেন?